হাসপাতালের বিছানায় শুয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারেন না এই বৃদ্ধ। প্রায় তিন বছর ধরে এভাবেই পড়ে আছেন Narsingdi র মনোহরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কথা বলতে না পারায় জানা যাচ্ছে না নাম ঠিকানা।
হু মানে তার সব আছে, হু হু করে, আর তো কিছু বলতে পারে না।
টাইমলি খাওয়াইতে হয়, সকাল, দুপুর, রাত্রে তিন বেলায় তাকে খাওয়াই দিতে হয়। সে নিজে কোনো কিছু খেতে পারে না, একবারে পানিটাও না।
ওনার জন্য দোয়া করি এবং দ্রুত যেন ওনার পরিবারের কাছে ফিরে যায়।
জানা যায় দুই হাজার তেইশ সালের জুলাইয়ে অজ্ঞাত বৃদ্ধকে আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখেন তাজুল ইসলাম নামের এক ব্যক্তি। পরে তাকে উদ্ধার করে আনা হয় মনোহরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। চিকিৎসক ও নার্সদের শুশ্রূষায় অল্পদিনেই সুস্থ হয়ে ওঠেন তিনি। কিন্তু বয়সের ভারে নুয়ে পড়ায় হাঁটাচলা করতে পারেন না। খাবার খাওয়া থেকে পরিচ্ছন্নতা সব কাজে নির্ভর করতে হয় অন্যের ওপর। হাসপাতালটিতে সেবিকা সংকট থাকায় বৃদ্ধের দেখভালে দেখা দেয় সমস্যা। পরে তারেক রহমান নামের এক পরিচ্ছন্নতা কর্মী নিজের কাঁধে তুলে নেন বৃদ্ধের দায়িত্ব।
তিন বছরে সাড়ে তিন বছরে ওনার এ শব্দ ছাড়া আমি কিছুই পাই না। ছেলে মেয়ে জিজ্ঞেস করলে একজন দেখাইতো আঙ্গুল দিয়ে, আর বলতো বাড়ি জিজ্ঞেস করলে খালি এইভাবে হাতে ইশারা দিকে দেখাইতো, আর অন্য কোনো ভাষা উনি ইয়ে করতে পারে না। আমাদের এখানে ইউটিউব স্যার আছে রাশিদুল হাসান মাহমুদ, উনি আমার রাখছে পার্সোনালি। হসপিটালে অনেক লোকের ঘাটতি আর কি, ইনজুরি যে ইয়াগুলো ছিল, গাটা ছিল, ওগুলো সব শুকায় গেছে, কিন্তু এইভাবে উনি প্যারালাইজড, এক হাতে এক পা প্যারালাইজড হয়ে গেছে।
বৃদ্ধের স্বজনদের খোঁজে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। কর্তৃপক্ষ বলছে, স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে বৃদ্ধের খাবার ও থাকার ব্যবস্থা করা হয়েছে। তার পরিচয়ের জন্য সাধারণ মানুষের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সহায়তা প্রয়োজন।
একই ওয়ার্ডের মধ্যে, মেল ওয়ার্ডের মধ্যেই তাকে রাখা হয় এবং সে মোটামুটি এখন ভালো সুস্থ অবস্থায় আছে। শারীরিকভাবে সে সুস্থ, কিন্তু যে অক্ষমতাটা তার সেটা আমরা রিকভারি করতে পারি নাই। এই অবস্থায় আমার এই হাসপাতালে এতদিন যাবত এই রোগীটা আছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যদি কোনোভাবে বা আপনাদের মিডিয়ার মাধ্যমে যদি কোনোভাবে তার আত্মীয় স্বজন বা কোনো পরিজনকে পাওয়া যায়, অনেক টেকনোলজি আছে, সেটার মাধ্যমে যদি বের করা সম্ভব হয়, তাহলে হয়তো আত্মীয় স্বজন আসলে তাকে তার কাছে তাদের কাছে হ্যান্ড ওভার করে দিতে পারে এবং যাতে পরবর্তীতে তার ভালো কোনো চিকিৎসার প্রয়োজন হলে সেটার ব্যবস্থাটা করতে পারে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই মার্চ জাতীয় দৈনিক সংবাদে এই বৃদ্ধকে নিয়ে সংবাদ প্রচার করা হয়। হাসপাতালের বেডে শুয়ে থাকা এই বৃদ্ধ লোকটি হয়তো কারো বাবা, কারো ভাই, কারো প্রাণপ্রিয় স্বজন। পরিবারের সদস্যরা হয়তো তাকে হন্যে হয়ে খুঁজছেন, অপেক্ষার প্রহর গুনছেন বাড়ি ফেরার। অজ্ঞাতনামা এই ব্যক্তিটি ফিরে পাক তার ঘর, আপনজন, এমনটাই চাওয়া। Badrul Amin Chowdhury, Star News, Narsingdi.